অটোর ধাক্কায় গুরুতর জখম 5 বছরের এক শিশু। বর্তমানে সে জিবি হাসপাতালের ট্রমা সেন্টারে চিকিৎসাধীন। আহত শিশুর নাম আরশি সরকার, বাড়ি আমতলী মধ্যপাড়ায়। বুধবার সকালে আরশির বাবা প্রসেনজিৎ সরকার যখন কাজে যাচ্ছিলেন, তার পেছনে চলে আসে ছোট্ট আরশি। আমতলী মধ্যপাড়ার রাস্তা অতিক্রম করতে শিশুটি দৌড় দিতেই এক অল্টো গাড়ি এসে তাকে সজোরে ধাক্কা দেয়। শিশুটির বাবা এই বিষয়টি স্বচক্ষে প্রত্যক্ষ করেছেন। তাতে ঘটনাস্থলে গুরুতর আহত হয় সে। আহত অবস্থায় তাকে উদ্ধার করে টিএমসিতে নিয়ে আসলে তার আঘাত গুরুতর হওয়ায় তাকে জিবি হাসপাতালের ট্রমা সেন্টারে নিয়ে আসে। বর্তমানে সে জিবি হাসপাতালের আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন।
আমি বাড়ি থেকে বাইরেছি, কাজে কাজ করতাম, যখন আমি রাস্তার এই পাশে গেছি, তখন মেয়ে দৌড় দিছে, আইয়া গাড়ি বাড়ি দিছে।
কি গাড়ি আসলো?
উল্টো আছে।
আচ্ছা, ঘটনাটা কোন জায়গাতে হয়েছে?
ঘটনাটা হয়েছে আমতলি মধ্যপাড়া।
তো প্রথমে কে দেখছে বিষয়টা?
ঘটনাটা আমি দেখছি।
তারপর কোন হাসপাতাল?
এরপরে আমার মা আইছে, তারপর পাড়া প্রতিবেশী আইছে।
প্রথমে কোন হাসপাতাল নিছে?
প্রথম হাপানিয়া হসপিটাল।
তারপর?
এরপরে এখানে আনছে, রেফার করে দিছে এখানে।
এখন মেয়ের অবস্থা কিরকম?
এখন ক্রিটিক্যাল, ডাক্তার কইছে 50-50।
আচ্ছা, দুর্ঘটনার পর গাড়িটা আটক করা সম্ভব হয়েছে নি?
সম্ভব হয়েছে।
গাড়ির নাম্বার টাম্বার পাইছেন কি?
4টা নাম্বার।
দুর্ঘটনাগ্রস্ত গাড়িটি দুর্ঘটনার পরই পালিয়ে যায়। আশপাশ এলাকার লোকজন চেষ্টা করেও গাড়িটি আটক করতে পারেনি। Bureau report, news prime Tripura.